হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবর, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আর একটা ব্লগ আপনারা সবাই স্বাগত। তো চিপস ফ্রাই করছি আর একটা চিকেন গ্রিল করলাম, ওই সবে মিলিয়া খাইলে ঘরের সবে। অবশ্যই এটা বিকালের দিকে, তো কই খাইলে দিকে আর খাই কিতা খাইবা, তো কইরা চিকেন আর চিপস করিলাও, তো আমরা খাইলে মনে। আর আমিও একটা কফি লইছি, আর গ্রিল তো চিকেন আমি খাই, বাট চিপস খাইতাম না। তো সবে মিলিয়া খাইবার লাগে আর কি ফ্যামিলির। তো আমরা সবে খাইলাম, খাইয়াটাও আমরা ডিনার কক্কা আর বিকালের দিকে কক্কা, কারণ দিন থাকতে থাকতেও তো রাত্রে হয়ে যায়, দেশ অনেক রাইত হয়ে যায় টাইম। তো বাচ্চা ঘুমাইতা, আমরা শুধু ওয়েট করলাম আমার বাচ্চা লাগে। তারা রাখবে মানে দুইটা গ্লাস অর্ডার করছেন, ওটা ওপেন করার লাগে ডেলিভারি আইব দেখাইছে নোটিফিকেশন, হয়তো আর ওটা অর্ডার করিলে ওটার বার অপেক্ষা করিলাই করিয়ার পরে আমরা বেডও যাইম কি বেডও যাইবার প্রস্তুতি আগে দুই বাচ্চারা রেডি করে লাইছি, বেডও যাইতাম গিয়া। তো ওইটা দেখি আর বেটা ডেলিভারি ম্যানে আবার লেটার বক্সে দিয়ে হারাইয়া দিয়া গেছে গিয়ে, একটা সুন্দর করে স্লাইড মানে ফোল্ড করা যায় আর কি, যাতে লেটার বক্সে দিয়ে ঢুকি যায়। তো গিয়ে আমার ফুয়া লইয়া আইসেন, আমরা যেন অবশ্যই বাড়ছে এরা দেখরা যে বেনাইছেনি বেনাইছেনি যেমনি বেনাইছে কি দৌড় মারি গেছেন গিয়া ও আনছেন। তো এখানে তার আব্বু ওপেন করা, তো দেখলো একটা কিলো হইছে। আমার তো যে ভালো লাগছে, তারা ছোটো বাচ্চা তো গ্লাস আসলে স্পেশালি সুন্দর লাগে। তারা আব্বু তান লাগিয়ে আনার কারণে পরে তারা লাগিয়ে কি আনছেন দুইটা, এখন তারা লাগিয়েও আনিলেই তো তারা বালা পাইব নে। পরে অবশ্যই ফররা ছোটো জনে আর তার বাপে বেশি ফিন্দা পরে, আর বড় জনে তো ফিন্দা পরে না, কারণ তাই তো বেশি স্কুলেও তখন। অবশ্যই আপনার গত ব্লগও দেখছেন তাই এটা অলরেডি ইউজ করিয়া আসছেন ছোটো জনে। বড় জনেরটা তার আব্বুল্লাহ খান ব্ল্যাক, আর ছোটো জনেরটা একটু কালারিং হয়, ছোটো বাচ্চা তারা একটু কালারিংও বানায়, তো ভাল লাগছে কালারিং দেখিয়ে আমরা অর্ডার করছি। আর বাচ্চা তারা দেখুন যেন একটু কালারিং জিনিসের স্যুট করে, তো ওটা তার আব্বু চেক করে দেখা হয়নি। এগুলার আবার প্রোটেকশনও আছে, বাট তারার প্রোটেকশন লাগে না, তারা এটা বুঝের কিলা ব্যবহার করতো না করতো, প্রোটেকশন হইলে আরও ঝামেলা হয়। পিছনে দিয়ে যে সুন্দর করে প্রোটেকশন লগে দিয়া দিছে, তো তারা আব্বু লাগাইয়াও চেক করা দেখরা যে প্রোটেকশন লাগলে কিলা লাগে আর প্রোটেকশন ছাড়া কিলা লাগে। বাট আমি দেখছি প্রোটেকশন ছাড়া তারা আরো বালা ব্যবহার করে, প্রোটেকশন হইলে এটা ছোটো জনের টানি টুনি গ্লাস ভাঙ্গার অবস্থা হয়ে যায়, বড় জন অবশ্যই টানতা নাই, বাট ছোটো জনে টানিয়ে ভাঙ্গার অবস্থা হয়ে যায়। তো দেখতে পাররা যে সুন্দর লোক, মাশাআল্লাহ নাইস। আপনারা সবাই কইবা মাশাআল্লাহ আমার পয়েন্টারে দেখিয়া। আমার বাচ্চান তো আল্লাহর দেওয়া জিনিস, বাচ্চান অবশ্যই মাশাআল্লাহ। আমি যে কোনো বাচ্চান দেখলে মাশাআল্লাহ কই, মানে পৃথিবীতে আল্লাহ এমন একটা জিনিস দিয়ে আমরা সন্তুষ্ট করছেন, কারণ বাচ্চা কাচ্চা এমন এক জিনিস আল্লাহর রহমত, এটা সবরে আল্লাহ দেন না, আর যারা দেন দেন না হে বুঝে রহমত নিয়ামতর যে কতটুকু অভাব, আর যারা দেন তারা হয়তো বা সবে ফিল করতে পারে না যে এটা কত বড় একটা রহমত, আল্লাহ দেওয়া কত বড় একটা গিফট একটা বাচ্চা একজন মানুষের দান করা। তবে আল্লাহ যারা দিছেন না তারেও আল্লাহ দেখা, প্রতিটা মানুষের বুক আল্লাহ ভরা রাখক, প্রতিটা মা বাপরে মানুষের মা বাপ ডাকার খুশি দেখা আল্লাহ আমরা জেলা দিছে না, আল্লাহ দোয়া করে প্রতিটা মানুষের আল্লাহ মা বাপ ডাকার খুশি দিতা। কারণ এই খুশিটাই যারা বঞ্চিত হয় তারা জানে দুনিয়ায় যে এইটার কত কষ্ট। ঠিক আছে, পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী আর আখেরাতের জীবন চিরস্থায়ী, বাট তারপরে ক্ষণস্থায়ী জীবনেও আমরা কত চাহিদা, কত ইয়ে শখ, কত আহ্লাদ, কত তা তা ক্ষণস্থায়ী জীবনেও তো মানুষের কত খান্দাকুটি করে একটা বাচ্চার লাগে। তা আল্লাহ এই সুখ প্রতিটা মানুষের দিতা। মাশাআল্লাহ, আমার দুই ফুয়ার খেলাধুলা করা। তো দেন বেডও দিতে গিয়ে আমরা অলরেডি রেডি, তান তান লইয়া বেডও দিতাম গিয়ে খাওয়াই দাওয়াইয়া, কারণ এদেশে তো এখন দিনের টাইমেও নাইট হয়ে যায়, দিনের আলো থাকে, এরপরে নাইট হয়ে যায়, কারণ রাত নয়টা দশটা পর্যন্ত থাকে তোমার কিতা আলো। তো এইটা তো আর চাইয়া পারতা নাই, পরের দিন বাচ্চা তোর স্কুল আছে, তো তানটাও তানটা বার করিয়া নিয়ে দিয়া কইয়া যে তোমারটাও চেক করো, খালি তারা চেক করতো ওখানে বাপ সবে মিলিয়ে চেক করো, আমি একটা ভিডিও করি। তো আমি ভিডিও করছি। তবে আমরা ঘরও আমরা ইলা লাইটিং নাই যে আমি ভিডিও করার লাগে লাইটিং আসতে করো ইলা না, আমি নর্মালি আমরা যেটা আছে আমি ওটাও শেয়ার করি আপনার লগে, কারণ অনেকে লাইটিং করে ইয়ে করে, তা আমার তো আর এটা করা সম্ভব নয়। তো এখানে পরের দিন সকালে ফুয়ারে রেডি করছি, আজকে স্কুল থেকে একটা পার্ক লইয়া যাইব, তারা আটাইয়া আবার পার্ক লইয়া আইব, পার্কতে স্কুলে লইয়া আইব, half hour half an hour half an hour লইয়া যাইব, আবার হাফ এন আওয়ার লইয়া আইব। অবশ্যই আইয়া বাচ্চাতে খান দিছে পাওয়ার বেদনাওয়ালা অবস্থা, অনেক বাচ্চা তো রাস্তার মাঝে বই গেছে, আমার হাজবেন্ডে কইরা খান দিয়া করা আর যাইতো না। তো এখানে তার স্কুলে দিয়া তার আব্বু আইসে না, ইয়া কইরা যে আমার একটু খাওয়া দিয়ে করিলেই ব্রেড টোস্ট করলেই আর দুইটা ডিম পোস্ট করে দিলেই, তো এটা আবার প্রতি অনেক সময় তাই নাস্তা হিসাবে খাইলেন, কারণ ঝটপট দেখে রেডি হয়ে যায়। তো ছোটো জন রেডি হয়েছেন, বড় জন দেখে তাই মনে করা তাই না স্কুলে যাইবা, এটা খার খার লগে যায় বড় বাচ্চা রেডি হইলে ছোটো তাই মনে করেন স্কুলের কাছে যেন হইছেন না, বাট তাই তেন মনে করেন যে আমরাও যাইমু আমরাও যাইমু, পরে তো তান লইয়া যাওয়া হয় না, লইয়া যাওয়া হয় না ঠিক বাদে এমন অবস্থা হয় আমার লগে যে আমার কোনো কাম কাজ কিচ্ছু করতে দেয় না, খালি খান দিব আউট সাইডে যাইতো আউট সাইডে যাইতো। অনেক সময় তো ওলাও হয়, আমি না পারতে পারে আউট সাইডে লইয়া যাওয়া লাগে, মানে রেগুলার একটা ডিউটি হয়ে গেছে আমার কাছে লাগে। যে তারা স্কুলে বাড়িয়া যায় না, হে আমার জান খায় যে আমি আউট সাইডে যাইতাম আউট সাইডে যাইতাম। তো এইখানে দেখতে পারা লিডে গেছি, গিয়া কিছু কিং ফুরনতা আনছি আর কি আপনার ইয়ের লাগে, একটা আমার দিকে ভালো লাগছে, এগারো পাউন্ডে লাগাইছে কেজি, তো যে মানে ভালো হয়েছে, চিপে পড়ছে। এমনি তো আমরা নর্মালি আরও দাম দিয়ে আনি, আর এখানে লিডেলও আনছি, আর এটা একবারে ফ্রেশ নাই নি, আর আমার যে ভালো লাগছে কইতে আর এক বক্স নেই গিয়ে, এখানে এক কেজি আছে। আর এখানে হোয়াইট ফিশ ফিলার, এটা তো এটা আমি এমনি খাই ফিশ দিয়ে এখন সতে করি আর কি। তো এখানে পাউডার বা ইয়ে ওয়াশিং মেশিনের পাউডার, ডিশ ওয়াশারের পাউডার ওটা আনছি আর কি, তা তো লাগে সবসময় সচরাচর আমরা নর্মালি। তো সব আর শেয়ার করলাম না, যেটা সামনে আছে ওটা আপনারা দেখাইলাম। অনেক কিছু বানা হয়, মানে দেখা যায় যে ওখানে এক গাইড থোয়া হয়, ওখানে এক গাইড থোয়া হয়। তো এখানে ইচ্ছা ওটা শেয়ার করি, আর ওটা একটু স্পেশাল লাগছে, কারণ লিডেলও সবসময় ইচ্ছা ইলার থাকে না, বা মাঝে মাঝে এটা আনে, কন্টিনিউ এটা গেলে আপনারা পাইতে নাই, বাট হোয়াইট ফিশ ফিলা এটা অবশ্যই পাওয়া যায়। আর এখানে একটা ম্যাঙ্গো আনছি আমি, সাইডে আমার ফুয়ায় আওয়াজ করা একটু ইগনোর করবা।
তো ওটা কইতে আর ভর্তা করিলেই হকলে মিলিয়া খাইলে মানে। আর লিডলের আমগুলো আসলে এত ভালো হয় জানি না কিতার লাগে, আমার মাঝে মাঝে আনি আম মাখা খাইতে ভালো লাগে। তো খালি আমি নাই, আমার নাম ধরি আনি, কিন্তু ফ্যামিলির হকলেও খাইন, বাঘ হকলেও বসাইন, বড় ছোট সবে। তো দেখা যায় আম মাখা আমার লাগে মাখাই ঠিক, বাট সবেও খাইন। তো আমরা বেশিরভাগ যে কোনো জিনিস মাখাইলে কাসন্দি দি মাখাই, ও কারণে আরো বেশি ভালো লাগে। জানি না কাসন্দিটা অ্যাড করলে কি তাহলে এই জিনিসের টেস্টটা আরো বেশি বাড়ি যায়। তো খেয়ে আম মাখা খাই না খেয়ে খেয়ে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাই। বা আমার তো টক জাতীয় জিনিস খুব বেশি পছন্দ। আর ওটাও কইলাম ভিডিওর শেষে আপনারা যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাকে please please like comment share দিয়ে পাশে থাকবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আমি এলা ছোটো ছোটো করে ফলি ফলি করে কাটিয়া এরপরে আমি আমার ফলিরে কইলাম ক্যামেরাটা ধরো। তো আমি একটু ধনিয়া পাতা, লবণ, একটু মরিচ, চিলি ফ্লেক্স আর কি শুকনা যেটা ওটা এড করিলে কই মরিচ আর কাটিতাম ঝামেলা করিয়া লাভ নাই ইনস্ট্যান্ট। কারণ প্রায় তো মাখিয়ে খাওয়াও হতে এক সময় না হয় শুকনা মরিচটাও খাইলাই, তাহলে খাইয়া দেখুন যেন আসলেও খুব মজা হয়। তো আমার তো যে ভালো লাগে, তো মা খাইছিলাম আমার লাগে ঠিকও দিলাম এক বাটি হাজব্যান্ডে, এক বাটি ফুরি, এক বাটি আমি, সবে মিলিয়া এক অল্প খাওয়ার মাঝেও মজা আছে যদি বাঘ বাটুরা করে খাইনি। এটা তো ফান করলাম আসলে নামে আনি আমার আর বাকি সকলে খাইন, আসলে আমিও দিয়া খাইতে পছন্দ করি, ভালো লাগে আমার। দেখা যায় এক জিনিস খাইলে দেখুন যেন আরো জনে নিয়া খাইলে ভালো লাগে, যে এটা আমি বানাইছি আর জনে ভালো পারে এটা খার, আমার তো এটা খুব বেশি ভালো লাগে, শেয়ার করে খাওয়া জিনিস আমার পছন্দ এমনিতে। তো গরমের মাঝে বেশিরভাগ আইসক্রিম টাইসক্রিমও খাওয়া হয়, আর দেখুন যেন টক জাতীয় জিনিসও খাওয়া হয়। তো ফাইনালি আমার আম্মা খানি শেষ, এখন বাঘ বাটুরা করার পালা। তো বাঘ বাটুরা করমু, তো ফুরিয়ে তো কান্দা তাই কইবা আমারও কোথার একটু বেশি ডালো, আমারও কোথার একটু বেশি ডালো, দেই তান্ডে একটু বেশিও দেই, কই খাক্কা একটু বেশি। তাই অবশ্যই সব সময় সব জিনিস খায় না, আর যে সময় যেটা খাইতে চাই এটা তাইরে বেশি দিলেই তাই ওলা কি। এমনি আমরা আছে সব সময় ঘরে যে কোনো জিনিস বানাইলে সবে খাই, বা তাই একটু কমও খায়, তাই দুই একটা জিনিস তাই পছন্দ মতো খায়, সব জিনিস তাই আসলে খায়ও না, ওখানেও দিলাই যেটা তাই চায়। তো সে কোন জায়গাতেই দেখলা আমার ভিডিও, অনেক নতুন নতুন ভিউয়ার্স হলে কমেন্ট করেন, আসলে আমার খুব বেশি ভালো লাগে। সে কোন জায়গাতেই দেখলা আর সে কোন জায়গাত তাকইন একটু কমেন্ট করে জানাইবা। আর খাইয়া দেখবা আম মাখা ভালো লাগে। অবশ্যই বাংলাদেশে তো এখন আমার সিজন নাই, গেছে কি মনে হয় কাঁচা আম নাই, ফাঁকনা আম আছে। তো খার খার আম দেখলে জীব জ্বলায়। আল্লাহ হাফিজ।